নমস্কার বন্ধু, আড্ডা24-এ তোমাদেরকে আবার একবার স্বাগত জানাচ্ছি। স্ক্রিনে একটা অঙ্ক দেওয়া আছে, দেখো। এ ধরনের অঙ্ক রেলের গ্রুপ ডিতে খুব রিপিট হয়, তাই ভাবলাম তোমাদেরকে জানাই। অঙ্কটার শর্টকাট নিয়ম এবং বেসিক নিয়ম দুটোই আমরা দেখব। তো প্রথমে শর্টকাট নিয়মটা দেখছি। তো অঙ্কটাতে কী দেওয়া আছে প্রথমে সেইটা দেখো। দুটি সংখ্যার যোগফল 51 এবং তাদের বিয়োগফল 5 হলে বড় সংখ্যাটি কত? তো এই ধরনের অঙ্ক শর্টকাট নিয়মে প্রথমে করি, তারপরে বেসিক নিয়মটা দেখব। তো বড় সংখ্যা যখন চাইছে তখন এটা যোগফল 51 প্লাস বিয়োগফল 5 বাই মানে ভাজিত 2, ঠিক আছে, সমান কত আসছে দেখো, 56 বাই 2 সমান দেখো 28, 28 এলো। অপশান বিতে দেখো অ্যান্সার 28। এটা তো গেল শর্টকাট নিয়ম। আবার হ্যাঁ আরেকটা বলছি, এটাই যদি ছোট সংখ্যাটা বের করতে বলতো তখন কি করতে হতো, তখন যোগফল মাইনাস বিয়োগফল বাই 2 সমান দেখো 46 বাই 2 সমান দেখো 23। এটা 23 আর 28-এর যোগফল দেখো 51 আসবে, আবার 28 মাইনাস 23 সমান দেখো 5 আসবে, ঠিক আছে। এটা অঙ্কটার উত্তরটা ক্লিয়ার হলো, আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছো। এবার আমরা এই অঙ্কটাই বেসিক নিয়মটা দেখছি, মানে যে অঙ্ক আমরা 9 10-এ করেছি যেই নিয়মে সেই নিয়মটা। এটা তখন 9 10-এ যখন করতাম বোর্ডের এক্সামে তখন কীরকম করতাম দেখো, তখন বড় সংখ্যা সমান এক্স ধরতাম, ছোট সংখ্যা সমান ওয়াই ধরতাম, আর অঙ্ক অনুযায়ী এক্স প্লাস ওয়াই সমান 51, আবার এক্স মাইনাস ওয়াই সমান 5, ওয়াই কেটে গেল, 2x সমান 56, এক্স সমান 56 বাই 2 সমান দেখো 88 এলো। এটা হচ্ছে বেসিক নিয়মে করতাম যখন তখনকার। তা এখন তো অত টাইম থাকে না আমাদের কাছে, তোমরা বুঝতে পারছো আশা করি। কম্পিটিটিভ এক্সামের টাইমটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ। তা আমরা যত শর্ট নিয়ম জানবো তত আমাদের নিজেদেরই সুবিধা। তা এত এত ভজঘট করে এই একটা অঙ্কতে টাইম দেওয়া আমাদের কোনো যুক্তিই নেই। তার থেকে এই যে এক্স ধরার কোনো দরকার নেই, ওই জন্যই কী বললাম, দুটো সংখ্যার যোগফল। দেখো দুটো সংখ্যার যোগফলই কিন্তু এলো এখানে, দেখো দুটো সংখ্যার যোগফলই এলো, এই দুটো সংখ্যার যোগফল বাই 2, দেখো এই টুটাই দেখো বাই 2, বুঝেছ? আবার এইটাই ছোট সংখ্যা যখন বের করতে হয় তখন দেখো, যেমন বড় সংখ্যা ধরলাম এক্স, ছোট সংখ্যা ধরলাম ওয়াই, এবার ছোট সংখ্যাটা বের করছি, ঠিক আছে, বেসিক নিয়মে এক্স প্লাস ওয়াই সমান 51 অঙ্ক অনুযায়ী, আবার এক্স মাইনাস ওয়াই সমান 5, চিহ্নগুলো পরিবর্তন করে দিচ্ছি, তাহলে এক্স এক্স কেটে গেল, দেখো 2y সমান 46, ওয়াই সমান 23। এটা বেসিক, তাই এইটাই শর্টকাট নিয়ম তোমাদেরকে দেখালাম। আরেকটা অঙ্ক দেখি, তাহলে আরও ক্লিয়ার হবে, দেখো তোমাদের কাছে ব্যাপারটা পরিষ্কার হবে। দেখো 2 নম্বর কোশ্চেনটা দেখো, সেম অঙ্ক, কিন্তু ভাষাটা দেখো একটু চেঞ্জ করার জন্য কতটা কঠিন মনে হচ্ছে অঙ্কটা। তো অঙ্কটাতে কি বলছে দেখো, প্রথমে দুটি সংখ্যার যোগফল 63, একটি সংখ্যা অপর সংখ্যার থেকে 9 বেশি হলে বড় সংখ্যাটি কত? তা ওখানে কি ছিল বিয়োগফল, আর এখানে দেখো 9 বেশি দেওয়া আছে। তা জিনিসটা কিন্তু সেম, শুধু ভাষাটা পরিবর্তন করার জন্য অঙ্কটা কঠিন মনে হচ্ছে আমাদের কাছে। এক্সাম যখন হয় আমাদের অঙ্ক কিন্তু একই ধরনের থাকে, শুধু ভাষার জন্য আমাদেরকে কঠিন মনে হয়, মানে আমাদের কাছে সেটাই মনে হয় যেন পারবো না, এই ধরনের অঙ্ক কোনোদিন দেখিনি শুনিনি, সেরকম মনে হয়। তাই এই অঙ্কটাও দেখো, এই 9 বেশি, 9 বেশি মানে কি, কোনো একটা জিনিসের থেকে কোনো একটা জিনিস বেশি অথবা কম, মানে কি তাদের মধ্যে ডিফারেন্স যেটা সেটাই বোঝাচ্ছে, মানে বিয়োগফল যেটা সেটাই তো বোঝায়।
তা এখানে 9 বেশি বলতে এটা বিয়োগফল, ঠিক আছে, মানে একটি সংখ্যা অপর সংখ্যার বিয়োগফল হচ্ছে 9, আর এটা যোগফল তো দেওয়াই আছে 63। তাহলে এখানে বড় সংখ্যাটি চেয়েছে, তো এটা সেম প্রসেসে করব। দেখো 63 প্লাস 9 বাই 2 সমান কত আসছে দেখো 72 বাই 2 সমান দেখো 36, অপশন সিতে আছে। কতক্ষণ লাগলো অঙ্কটা করতে? এটা বেসিক নিয়মে করতে গেলে অনেক টাইম লাগতো। আবার এটাই যদি ছোট সংখ্যাটা চাইতো তাহলে দেখো 63 মাইনাস 9 বাই 2 সমান দেখো 54 বাই 2 সমান 27, এটা ছোট সংখ্যা। আবার এই দুটো দেখো যোগ করো, দেখো 63 আসবে, আবার 36 থেকে 27 বিয়োগ করো, দেখো 9 আসবে। বুঝতে পেরেছ? আশা করি ভালো লাগলো ভিডিওটা। যদি ভালো লাগে লাইক করবে অবশ্যই, কমেন্ট করবে, কমেন্ট করে জানাবে কেমন হচ্ছে। তোমাদের কমেন্ট আমাদের কাছে একটা মোটিভেশনের কাজ করে। আর এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।